শুধু ক্লো
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি।
গাজর।
তো নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি।
এ এরো
তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা।
গাজর করি কেন? এ হ্যাঁ, ক্যারেট না, কেরো।
যখন ঘুম থেকে উঠেছি তখন ওই ছয়টা মতো বাজে তখন উঠেছি। তো পাপা ওই যে বই পড়ছে।
দা, হ্যাঁ।
আর সকালে আজকে সবাই সিদ্ধ ভাত খাবো, তো এই সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি।
ঢোলা।
দুপুরে রান্না করে খেতে খেতে দেড়টা দুটো বেজে যায়, তো
টি are you, তাহলে কি হলো? ড্রা। হ্যাঁ।
এই জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সিদ্ধ ভাত সকালে খাবো, তারপরে আবার রান্না বান্না হবে। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে, ঠাকুর ঘরেরও অনেক কাজ আছে।
D E double E R, তাহলে ডি ডি
যদিও আমি বাসনগুলো কালকে ধুয়ে রেখেছি আর ফুল উঠিয়ে রেখেছি সকালবেলা।
হ্যাঁ, ডি।
তো রান্নাটা সেরে নিয়ে পুজো দিয়ে দিব স্নান করে। আর সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো পরে আসছি আবার। তো এই যে বন্ধুরা, ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত হয়ে গেছে। আর এই যে এখানে আছে হচ্ছে কালকে পিঠে,
কে
এই যে এগুলো খাওয়া হয়নি একটাও, তো শীতের দিন নষ্ট তো হবে না, দেখি খাবো আস্তে আস্তে।
ক্রেটার ক্রেটার।
আর এই যে ঘরেরও কাজকর্ম কমপ্লিট, বিছানা গুছিয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই। এই যে ঘড়িতে সময় সাতটা দশ মতো, সূর্য মাত্র উঁকি মারছে। ঠান্ডার দিন যেহেতু সূর্য একটু দেরি করেই ওঠে, এখন পাঁচটার দিকে উঠলে তো একদম অন্ধকার থাকে, সেই জন্য সাড়ে পাঁচটায় ঘুম ভাঙে, কিন্তু ছটার দিকে উঠি। তারপরে এই যে বিছানা চাদরটা একটু হালকা হালকা ভেজা আছে, যার জন্য এই যে একটু দিয়ে দিলাম। রোদ রোদ উঠে গেছে, শুকিয়ে গেলে আবার ভাঁজ করে রাখ রেখে দেবো। একটা নাইটি ছিল আমার, ওটাও দিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরে যে কালকে বাসনগুলো তো ধুয়ে রেখেছি, আর ওই যে ফুল উঠিয়ে রেখেছি। আমি বলল আমি বলল ভালো পাইনি, তো এটা এটা দিয়ে দেবো।
গোয়াকা।
আর একা একা রান্না বান্না বাসি কাজ সমস্ত কিছু করে নিয়ে বৃহস্পতিবার পুজো দিতে দেরি হয়ে যায়, এর জন্য কালকে বাসনগুলো ধুয়ে রেখেছি।
রান্না বসিয়ে দিয়েছি, যে এখানে ভাত, এখানে ডাল, মুসুরির ডাল বসিয়েছি। আজকে শুধু ডাল ভাত রান্না হবে, আর ডিমের অমলেট করে নেব খাওয়ার সময়। ডালে দেবো ওই যে সিম, সিম করে ডালে দেবো। এই তো সিম্পল রান্না আজকে। এই যে সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, থালা এখনো ধোয়া হয়নি, রান্না সেরে নিই তারপরে থালাগুলো ধুয়ে নেব। এই যে পাপা, পাপা রান্নাটা সেরে নিই, তারপরে স্নান করে পুজো দেবো। আমার দেখাও না।
তো স্নান করে পুজো দিয়ে তারপরে বর চলে এসেছিলো দোকান থেকে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে বর চলে গেলো দোকানে, আর আমি এই যে বাইরে কতগুলো কাপড় ছিল সেগুলোই ভাঁজ করব, ঘরে নিয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই যে তুড়ি মেরে সমস্ত কাজ করে নিলাম। তারপরে চলে এসেছি উঠোন ঝাড় দেব, তাই যে উঠোন ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। আর কালকে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল, তাই তোমাদের কালকে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য দুঃখিত। তো এটা হচ্ছে পরশু দিনের ভিডিও, মানে বৃহস্পতিবারের বৃহস্পতিবারের ব্লগ এটা। আর এই যে ফুলগুলো দিন দিন তো গাছে ফুলগুলো বড়ই হচ্ছে বড়ই হচ্ছে, ভীষণ ভালো লাগছে। ফোনে দেখতে ভালো লাগে, সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর গাঁদা ফুলগুলো যতদিন আছে বাড়িতে ভীষণ ভালো লাগছে, যখন থাকবে না এই ফুলগুলো তখন ভালো লাগবে না। এতগুলো ফুল দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে। তারপরে যে চলে এসেছে আবার সন্ধেবেলা, সন্ধে দিয়েছি। তো ওই যে বর চলে এসেছে বাড়িতে, এখন বাজে সাড়ে আটটা মতো। তো বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night. আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।